আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি আমাদের সমাজে বহু মানুষ আছে যারা দ্বীন ইসলামকে বোঝার জন্যে, জান্নাত পাওয়ার জন্যে, আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনকে মানার জন্যে তারা এক শ্রেণীর মানুষের কাছে ছুটে যায়, যারা হচ্ছে বাউল, যারা হচ্ছে ফকির এবং পীর। অর্থাৎ ফকিরতন্ত্র, পীরতন্ত্র এবং বাউলতন্ত্র থেকে তারা দ্বীন বুঝতে চায়, দ্বীন শিখতে চায়। অথচ যুগে যুগে এই পীরতন্ত্র, ফকিরতন্ত্র, বাউলতন্ত্র মানুষের ইমানকে ধ্বংস করেছে, মানুষের ইমানকে বিলীন করেছে এবং মানুষকে দ্বীন থেকে বের করে দিয়েছে, কোরআন ও সুন্নার নীতিমালা থেকে তাদেরকে বহু দূরে পাঠিয়ে দিয়েছে। আর মানুষ দ্বীন শেখার জন্যে এদের কাছে যায়, অথচ এই সমস্ত ব্যক্তিরা এমন ব্যক্তি যারা ইমান বিধ্বংসী ব্যক্তি, যারা মানুষের ইমানকে হরণ করে, যারা মানুষের ইমানকে ধ্বংস করে। সুতরাং আপনি আমি যদি বাউল এবং এই পীরতন্ত্র এবং এই সমস্ত ফকিরতন্ত্রের দিকে ছুটে যাই, অবশ্যই আমরা পথভ্রষ্ট ও গুমরা হব। যেহেতু এদের কাছে স্পষ্ট সঠিক দ্বীন নেই, তারা একটি বাতিলপন্থী। কারণ ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আগত দ্বীন এবং এই দ্বীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছিয়ে দিয়েছেন বিশ্ববাসীর নিকটে প্রত্যেক যুগে নাবী ও রসুলগণের মাধ্যমে। আর সর্বশেষ নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীন ইসলামকে পরিপূর্ণ করেছেন এবং এই দ্বীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আগত, তিনি পরিপূর্ণ করেছেন। পবিত্র কোরআন সূরা মাইদা আয়াত নম্বর 3-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম", আজ আমি আমার দ্বীনকে তোমাদের উপরে পরিপূর্ণ করলাম। উক্ত পবিত্র আয়াত বলছে যে দ্বীন ইসলাম পরিপূর্ণ। কার মাধ্যমে পরিপূর্ণ হয়েছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আজকের আমি এবং আপনি যদি সঠিক দ্বীন শিখতে চাই, সঠিক দ্বীন মানতে চাই, সঠিক দ্বীন বুঝতে চাই, তাহলে আমাদেরকে দেখতে হবে পবিত্র কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে দ্বীন মেনেছেন, কিভাবে আমাদেরকে দ্বীন মানতে হবে, তার জন্য স্পষ্ট প্রমাণ রয়েছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম। কাজে আমরা যদি দ্বীন ইসলাম স্পষ্ট বুঝতে চাই, সঠিক দ্বীন জানতে চাই, তাহলে আমাদেরকে পবিত্র কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিমালা ও সাহাবায়ে কেরামের আদর্শকে গ্রহণ করতে হবে। আর যদি আপনি এই সমস্ত পথকে বাতিল করে দিয়ে কোনো পীর, কোনো ফকির, কোনো বাউলের নিকটে যান, নিশ্চিত অবধারিত আপনি গুমরা, পথভ্রষ্ট, কারণ তাদের নিকটে সঠিক দ্বীন ইসলাম নেই, তারা নিজেরাই ইমান বিধ্বংসী এবং দ্বীন থেকে বহু দূরে।